ATN Bangla কলকাতার সমস্ত দর্শককে মহাসপ্তমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রাজডাঙা নব উদয় সংঘ দক্ষিণ কলকাতার অন্যতম পুজোগুলির মধ্যে অন্যতম রাজডাঙা নব উদয় সংঘ। এবছর তাদের ভাবনা প্রশ্ন। আসুন দেখে নেওয়া যাক তাদের ভাবনার এবং মণ্ডপের কিছু ঝলক।
প্রত্যেক বছরই অভিনবত্বের ছোঁয়া থাকে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবার প্রশ্ন, আমাদের থিম রয়েছে প্রশ্ন, দেখতেই পারবেন আপনারা বাইরে থেকে যখন ভেতরের দিকে যাবেন তখনও যেমন দেখতে পাচ্ছেন পাখা একটা দেখা যাচ্ছে, সেটা প্রজাপতিকে সিম্বলাইজ করা হয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে এটাও বলা হচ্ছে যে আমরা কিছুটা দার্শনিক তত্ত্ব মিলে রয়েছে তার সাথে। যেমন ধরুন, আমরা পৃথিবীতে আসি তো একটা নাট্যমঞ্চ এবং আমার প্রত্যেকেই নট আর নটি, তো সেই জিনিসটাকেই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমরা প্রত্যেকেই এসছি, আমরা কেউ ছেলে বা মেয়ে, এটা ঠিক লিঙ্গ নির্ধারণটা অনেক পরেই হয়, আমাদের মনে ঢোকানো হয় যে তুমি ছেলে বা তুমি মেয়ে, তুমি খেলনাবাটি খেলবে বা তুমি ফুটবল খেলবে, এই কথাগুলো আমাদের মধ্যে ঢোকানো হয়। তো সেটাই এইখানে দেখানো হয়েছে। এবং তার সাথে সাথে আপনি দেখতে পাবেন আমাদের পৃথিবীর বুকে যখন উল্কা ধেয়ে এসেছিলো সেটাও যেমন ওপরে দেখানো আছে, সেই সঙ্গে সঙ্গে শিবলিঙ্গটাকেও সিম্বলাইজ করা হয়েছে, এটা দুভাবেই দেখানো হয়েছে। এবং আপনি আরও যদি ভেতরে যান, আপনি আমাদের মণ্ডপের প্রত্যেকটা মোড়কেই একটা আলাদা চমক রয়েছে। মৌচাকটাকেও দেখানো হয়েছে, স্ত্রী মৌমাছি পুরুষ মৌমাছি দুজন মিলে যে একটা ঘর বাঁধা, একটা ঘরকে আমরা যখন বাঁধি তখন দুইজন মিলে সমানভাবে আমাদের একসাথে মিলেই এটা যৌথ প্রচেষ্টা চলে। তো সেই জিনিসগুলোকেই দেখানো হয়েছে। এবং এই যে জন্ম মৃত্যুর একটা খেলা, সেটা বিশ্বকবির সেই প্রশ্ন কবিতা একটা যে রয়েছে সেটাও এখানে, মানে শিশু যখন জিজ্ঞাসা করলো আমি এলেম কোথা থেকে, সেই ব্যাপারটাও এখানে, সেটাও প্রশ্ন, একটা অনেক বড় প্রশ্ন। আপনি ভেতরে যদি আরও যান, সেখানে দেখবেন মায়ের বরাহ মূর্তিটাকে দেখানো হয়েছে, মায়ের হাতে কোনো অস্ত্র নেই।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে সুজাতা সিং, ATN Bangla, Kolkata.